আরে বাবা রে।
কি সিস্টেম করা যায় একদম বিশ্বাস দিবে না। ওই রাস্তাতে ইয়া লাগাচ্ছে পাইপ গুলা, মা মেশিন দিয়ে পাইপ কিছু দেওয়া।
আর শো, এটা লাইভ চলে, এটা কথা শোনা সমস্যা কি কম করতে আছে।
কিছু
এত।
সামনে বাবু।
265 ছিল, আর মাসে কমে গেছে। খালি সেই 150 হয়ে গেল। দেখছি, এই খেলা বন্ধ হয়েছে এই।
ডাউন হয়ে গেছে, ডাউন।
নেট ডিস্টার্ব দিলে হয়।
আরে কি কাণ্ড!
আধুনিক যুগে আসলে ডিস্টার্ব।
আরে নেটের সমস্যা।
ইউটিউবে ঢুকতো ডাইরেক্ট। এটা কি আলাদা চ্যানেল? এটা চ্যানেল বা হয় এটা। সামনের দিকে যেতে হবে। 96 বলে নাকি 147 রান। না রে বাবু।
তারপর ঘুমাইছে ওটা রান পাক না পাক, ওটা ঘুমাইছে দুটো রাত 12টা বাজে খেলা, সমস্যা কি? এত কুতাকুতি কেন বলছে? কাউকে ডাঙা
পাকিস্তান কি, পাকিস্তান
পাকিস্তান, পাকিস্তান, এই তো ভক্তি টেনশনে মরে, সেটা খেলা দেখি ওদের তো ডাঙ্গা মনে কি লাগিয়ে যাবে নাকি? কি বাবু সময় করেন? খেলা দেখি, খেলা দেখি। ভাইয়া সব না।
আর সব খেলা তো বন্ধ করে দিয়েছে। ওই জন্য মশা কামড়াচ্ছে।
এই দেখুন খেলার অবস্থা। বোলিং এ নতুন বোলারকে আমন্ত্রণ জানিয়েছেন বরুণ চক্রবর্তী।
চক্রবর্তী ছয়টা ছয় মার।
ব্যাটিং এ পারভেজ ইমন 8-8টি বল খেলে ফেলেছেন, তার স্কোর কিন্তু 1।
বাবা, এটা মুসলমান?
না।
বরুণ চক্রবর্তী।
মুসলমান না।
চক্রবর্তী হিন্দু।
চক্রবর্তী হিন্দু।
তুমি দেখি দিবেন না।
30টা 4 বাজে না।
আমার জন্য আমার কমেন্ট্রি করা হয় না আমার।
পাশে বস, পাশে বস, পাশে বস, বস।
শুনি না বাবা।
সে এখন বুঝছে।
ফ্যান ছাড়া থাকবো না আমি।
সরব আমার শুনে আমরা তোকে মনে কেমন আছে?
মশা কেমন আছে?
তুই আল্লাহর কাছ থেকে তুই জানা তো মশা কামড়াবে না।
বেরুন চক্রবর্তীর পরবর্তী বল পারভেজ ইমন অনেকটা খেপে আছে এবং এটিও চারের মার,
আর একটা বাচ্চা, আর একটা বাচ্চা।
এই
কেননা রানের স্ট্রাইক রেট সামঞ্জস্য করতে তাদেরকে প্রতি ওভারে 9 রান করে তুলতে হবে।
বেড়ে
94 বল থেকে 139 রানের প্রয়োজন। সাইব হাসান আছে, অপরদিকে পারভেজ ইমন নিজেকে
কন্ট্রোলে রাখেন,
কন্ট্রোলে রেখে, নিজের বডিকে কন্ট্রোল রেখে হাঁটু ফেলে মেরে দিলেন একটি চার।
ধৈর্য সহিত খেলতে থাকেন।
পরে স্যার দুইটা
এই যখন খেলার অবস্থা, বাংলাদেশের স্কোর কিন্তু 30 রান 4 ওভার 2
কি বল দুইটা
না
বল শেষে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে থাকা লাইক বাটনটি প্রেস করে দিবেন। পরবর্তী বল হালকা করে শর্ট করে পাঠিয়ে দিলেন। এই মুহূর্তে ডট বল।
3-4 রান লাগে হোক।
5 ওভার শেষে রান সংখ্যা বাংলাদেশের 35, 1 উইকেটের বিনিময়।
এখনো 4
50 নাই, 5 না 6
5 ডিস্টার্ব করছে নেট।
এবার বুদ্ধি করেছে মারিবে।
মান্ডি কি তাই
লাইক কিন্তু এই মুহূর্তে দেখতেছি 39টি। আজকের লাইকের টার্গেট 100 লাইক। সবাই লাইক করে দিবেন ভালোবাসার মানুষরা। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন ভাই, শেষ পর্যন্ত থাকেন। অবশ্যই ভাই থাকবো, একটু লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করার চেষ্টা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
খবর দেখবেন বাবু। ও
কিন্তু না, ডট বল,
ওভার শেষ করে
এক বল খেল দিয়ে
একটি বল ডট বল।
অ্যানালাইসিস।
বুমরার বল কিন্তু লেন্থে ছিল, প্রত্যেকটি বল লেন্থে, জব কাটারে ছিল।
সব এক লাইন লাগে, সব এক লাইন লাগে,
ভাই পারলে আপনি
একটা বল মারবে।
অসাধারণ বল ছিল
সব মারি দেয়, সব এক লাইন লাগে।
মনে হচ্ছিল কম হচ্ছে।
কিছু থাকলে সাকিব
সাকিব মারে না,
ভাই। আমি ইন্ডিয়া থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে কে জিততে পারে কমেন্টে করুন, সবাই কমেন্ট করুন কে জিতবে আজকে, বাংলাদেশ নাকি ভারত।
পুরো ইন্ডিয়া হয়ে গেছে তো।
তো 48 49টি লাইক হয়ে গেছে, 100 লাইকের টার্গেট আজকে। সবাই লাইকের টার্গেটটি কমপ্লিট করে দিন, সবাই লাইক করে দিন সবাই।
ভাই আমি চুপ থাকলে মিয়া আর মনে মনে দোয়া পড়লে। সবাই দোয়া করেন বাংলাদেশ যেন আজকে জিততে পারে। ভাই বাংলাদেশ থেকে দেখছি
রান লাগে।
আমি এক্সেন্টলি সরি ভাইয়া, আপনার কমেন্টটি আমার চোখে পড়েনি, যার কারণে আপনার রিপ্লাইটি করতে পারিনি।
87 বলে না, 78 বলে 102 রান লাগে।
এমডি আমিনুর রহমান ভাই,
78 বলে 102 রান।
এখন তো দেখেছি আপনার কমেন্টটি, আপনি আবারও কমেন্ট করতে থাকুন। MD Mizan Sheikh MMMM okay. যে যেখান থেকে লাইভটি দেখছেন, আজকের লাইকের টার্গেট 100 লাইক, সবাই লাইক কমপ্লিট করে দিন।
বাংলাদেশ this your friend.
আপনি India Bangladeshi this your friend, okay okay ভাই, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন আমি বুঝতে পেরেছি। তো ইন্ডিয়া থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত থাকবেন।
Shakib Hasan কি কি লিখেছে?
স্পিনার
রিটায়ারমেন্ট করেছেন?
স্পিনার বাংলা না,
না না, তিনি অনিচ্ছাকৃতভাবে দল থেকে বাদ দিয়েছেন নিজের রাজনৈতিক কারণে।
স্পিনার বাংলা না।
এই যখন খেলার অবস্থা।
ভাই ভাই তুষার রহমান এমডি
এমডি
কি বলছেন?
তৌসির রহমান, তৌসির রহমান হাই ভাই, জি ভাইয়া বলেন, সবাই কমেন্ট করেন।
তুষার রহমান হাই ভাই হাই ভাই।
100 লাইক এখনো আপনারা কমপ্লিট করে দিলেন না ভালোবাসার ভাইরা, 100 লাইক কমপ্লিট করে দিন, 100 লাইক, 100।
হুম।
পরবর্তী বল ফুলটা ছিল, আলতো করে মেরে শর্ট রান নিয়ে নিল। এভাবে খেললে কিন্তু জয়ের বন্দরে পৌঁছা খুবই মুশকিল হয়ে যাবে।
আট শেষ, 8 শেষ না।
7 ওভার 3 বল, দলীয় স্কোর 51।
হাসান,
আমার নাম উষা হাসান হাক,
আমার নাম ঈশা, ঈশা
ইউষা, ইউষা না উষা, আপনার নাম বুঝতে পারছি না, সুন্দর করে কমেন্ট করেন।
না ইউষা, এটা ঈশা নবীন Narayan
He is very, তোমাদের বাড়ি কোথায় ভাই? আমাদের বাড়ি ভাই রংপুর বিভাগ, নীলফামারী জেলা।
ডিমলা থানা।
এক্সারের পরবর্তী বল আলতো করে শট খেলেছেন ব্যাকওয়ার্ড পয়েন্টে এবং একটি রান।
73 বলে 17 রান।
গানটা 80 80।
এই ম্যাচটি জিততে হলে বাংলাদেশ সাকিবুল হাসান আর আশরাফুলকে চাই, তা ভাইয়া কখনোই সম্ভব না।
আচ্ছা, আমরা 80 গেছি।
সাকিবুল হাসান আশরাফুলকে কিভাবে দলে নিবে?
ইউশা হাসান, ওকে ভাইয়া ইউশা হাসান, তুমি বিয়ে করেছো?
বিয়ে করেছো? জি।
জি ভাই, আমি বিয়ে করেছি।
আমি সৌদি আরব থেকে।
আমার ভাই, আমার বাড়ি কুড়িগ্রাম।
সোহেল সওদাগর, সোহেল সওদাগর।
রাফিকুল ইসলাম কমেন্ট করেছেন, আমার বাড়ি কুড়িগ্রাম। ভাই আমি সৌদি আরব থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, সোহেল সওদাগর সৌদি থেকে দেখছেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক করে না থাকলে লাইক করে দিন।
কি করে শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত থাকবেন তো নাকি ঠিক সময়ে চলে যাবেন বোঝা যায়।
পাকিস্তানের সাথে লিটন পাকিস্তানের সাথে খেলা শোনা মনে আছে।
ভাইয়া আমি কিছুক্ষণ আগে লাইভ থেকে কেটে গিয়েছিল, কারণ আমি ওয়াইফাই দিয়ে সবাই।
ইনশাআল্লাহ।
তো এখনো কিন্তু 100 লাইক কমপ্লিট করে দেননি আপনারা, চুপ থাকেন, ভলিউম
বোলিং চালাক কেমন স্পিনার মার না পারবো।
টাকা
বাড়িয়ে দেন।
ঠান্ডা ঠান্ডা তো
8 ওভার শেষ।
খেলে নাকি
জ্ঞান হয়।
সবাই 100 লাইক কমপ্লিট করে দেবেন, সবাই সবাই লাইক করুন, সবাই সবাই। 615 জন ওয়াচিং এ আছে, একটি করে লাইক করে দিলে 600 লাইক হয়ে যাবে। সবাই লাইক করবেন ভালোবাসার মানুষরা।
এটা ইয়া বলো, হোয়াইট বলে
জানি হলো সবাই সবাই কমপ্লিট করবেন, জানি আমি। এরা আসলে জেতার জন্য খেতে নেই,
আমি তো বাড়ি বলবো।
ঠান্ডা রাখিস কেন আর ঠান্ডা হলো?
ফর্মালিটি পূরণ করার জন্য নামছে। ঠিকই বলেছেন ভাইয়া।
আর হারি দেশে
এই তো সবাইকে ধন্যবাদ 100 লাইক কমপ্লিট করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
সবাই এভাবে লাইক করে দিবেন।
হয়েছে।
100 লাইক 600 জন দেখেছে।
স্পিনার মারিবা না আমার।
I miss you Shia বলো। সাকিবুল হাসান, হ্যাঁ সাকিবুল হাসান অসাধারণ একটি প্লেয়ার, তাকে সবাই মিস করবে, কেননা তার খেলা allrounder, number 1 allrounder Bangladeshi player, কিন্তু রাজনৈতিক কারণে তাকে দল থেকে বিরত থাকতে হচ্ছে। আয় হায়, গ্যাপে মেরেছে। আজকে বাংলাদেশ খেলছে তাদের ফর্মালিটি, জেতার জন্য তারা খেলছে না, জেতার জন্য যা রান প্রয়োজন সে অনুযায়ী তারা ব্যাট চালাচ্ছেন না।
আরো কেন মুখ আসলো পাশে হইলে কি
জি মুড়িখানা আইটা দিয়ে তো
মাথা পিছনে না জানা কত
না। এই যখন খেলার অবস্থা, বাংলাদেশের স্কোর 9 ওভার শেষে 57 রান 2 উইকেটের বিনিময়ে।
দেখি এটা কি
যে ভিউর লিমিট ইয়ে হয়ে গেছে, আমাদের 100 ভিউ হয় না, সেটা 500-600 ভিউ হয়ে গেছে।
মার পালো।
ইয়ে আছে।
বিয়ার লিমিট
I like and subscribe, bro, and I am watching from South Africa, South Africa, yes, Cape Town, South Africa, Cape Town.
বাহ
Thank you.
দাদা।
অনেকক্ষণ পর মনে হয় একটু চারের মাঝ দেখার, কিন্তু না, ফিল্ডিং লাইনে থাকার কারণে বলটি সরাসরি তার হাতে আবার পৌঁছে দিলেন।
না
এই মুহূর্তে একটি রান। তো যারা বাইরের দেশ থেকে দেখছেন তাদের প্রতি রইল
বল না
অনেক অনেক ভালোবাসা।
604। দেখো ট্রাইটা দিই,
স্পোর্টস
ওদের সান্ত্বনা দিবি নাকি?
ভাই মুই দেবীগঞ্জ থাকি দেখছো। <laughs> আপনাকে অসংখ্য ধন্যবাদ দেবীগঞ্জের ভাই আমার,
আজকে যে আরে যাবে ভাই,
আমাকে যে হারিয়ে যাবে ভাই, এভাবে উইকেটটি হারাবে কখনোই ভাবিনি। শামীম হোসেন পাটোয়ারি, যাই হোক ম্যাচ হারবে সেটা কোনো বড় বিষয় নয়। 6 6 6 হবে, আমাদের এবি ডিভিলিয়ার্স নেমে পড়েছে, 6 হবে না মানে এখন উড়াধুরা মার হবে।
তাই না?
এবি ডিভিলিয়ার্স বাংলাদেশের শামীম হোসেন পাটোয়ারি,
হ্যাঁ বাবা
পাটোয়ারি যেহেতু চলে এসেছে মার হবে উড়াধুরা।
খেলা দেখাবো
Love you Shamim. তো শামীম হোসেন পাটোয়ারির যারা ভক্ত
এই
তোমার খেলা
আছেন অবশ্যই শামীম লিখবেন, শামীম কমেন্টে শুধু শামীম লিখবেন, শামীম,
ওই লাইভটা কেমন দেখে নিবি ওই লাইভটা মাহি দেখা এবার লাইভটা কেমন দেখা তোমাকে দেখো
খেলা দেখে
শামীম হোসেন পাটোয়ারি। এটা মোবাইল চলে
মোবাইল নেই
মোবাইল ডাটা চালু করতে আর ঢুকতে জীবন শেষ মোবাইলে।
এখানে আর হ্যাং করবো
ভাই তোরা এত কথা বলিস কেন, খেলা দেখবো নাকি তোদের কথা শুনবো, খুব চুপ থাক। ওকে ভাই ওকে,
বহুত খেলা
আমরা একটু চুপ থাকলাম, সবাই একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। চলে না, যত ইয়া ডাউনলোড দিয়েছি মোবাইলের এমনি দম চলে না। কি ধার করে নিয়ে চালাচ্ছেন নাকি?
ওই যে ডিস্টার্ব যাবে।
আটকে যেতে পারবে।
নিচ্ছে।
এই যে ডুবে ওই জন্য লাইট চলে, নেটের ইয়ে লাগে, স্পিড লাগে, সে
দামি দামি আইফোন।
লাগে আর নেটও ভালো লাগে না, চলে লাইট।
এটা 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 বল। কত হচ্ছে তোরা?
যে আমার কথা বলছি এমনি শোনা যাচ্ছে মানসি। তো এই যখন খেলার অবস্থা, তো আবারও ধারাভাষ্যকে চলে আসলাম।
সন্ধ্যা।
সিনসিন আছে একটা মানুষ, এই জন্য গরম আছে। এটা বন্ধ করো, এটার জন্য দেখা যাবে না। আরো ভালো। তবে এত শক্তি দিয়ে মারার পরও বাংলাদেশের প্লেয়ারের ক্যালোরি নেটওয়ার্ক আগে চলে গেছে।
কি হ্যাঁ বলে দেখো।
10 ওভার শেষে বাংলাদেশের দলীয় স্কোর 65 রান 3 উইকেটের বিনিময়।
ওই 20 মিটার উপরে উঠবে। আউট হইতে কষে।
হাসান ইফাত ভাই, ভাই কমেন্টে আগেই বলে দিচ্ছেন 20 মিটার 6 নাকি?
আউট হয়।
না, আউট, আউট হয়ে গেছে।
মানে দেখা যাবে।
ও যারা নেটে দেখছে তারা আগেই বলে দিচ্ছে ভাই, কথা বলা বন্ধ করুন। চার হবে না।
এত করে তোমার বাবু।
হুম, তুমি তো আগে দেখ, এটা অ্যাপস আছে।
সেটা গেছে।
কমেন্ট তো লিখে দিছি।
হুম।
হ্যাঁ,
হুম।
ইন্ডিয়ার বোলার ভালো।
আবার
হ্যাঁ।
জাকির আউট হয়ে গেছে।
হুম।
জাকিরাই আউট হয়েছে।
কথা প্রতিফলা।
কেমন হবে না?
ফিরে যে আউট।
আউট কেন করে দেখলাম না তো।
দেখাইবি তোরা।
নেটের ছবি দিতে দিব আগতে।
হ্যাঁ।
কথা ভারত কি কোনো ফাইটে করবেন না, পাকিস্তান ভারতও পারি, বাংলাদেশও পারি না, পাকিস্তানও পারি না। কি খেলায় ভারতের সঙ্গে নেপাল। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
দুয়ার দেখলাম ভাই, ওই পাশে গেলে ভালো হতো।
না।
ঘুরেছে কি? নিয়ে নিয়ে নাই তো নতুন নাই, ক্যাপ্টেন দেয় নাই। পাকিস্তানের সাথে খেলা
পাশে খেলা আছে বাংলাদেশ?
হুম।
কোন দিন?
26 তারিখ।
বাবু, ইয়ার কি কইছি দেখ, ভাই দুঃখ পেও না, এই নাও কাপ।
শ্রীরামদের আছে। কাই কাপ দিছে?
হ্যাঁ। তাহলে কাণ্ড হয়। ওরা চলে গেছে।
100 রানে 5টা কয়বার 100 হয়েছে কি দেড় কি খেলা আছে, ব্যাটিং আছে এলাও।
হয় 100 রানে 5টা হয়, 100 রান হয় তো, এই 100 রানে 5 দিছে।
ও আচ্ছা।
সাইব আছে তখন 49 করছে।
হ্যাঁ।
সাইব আছে।
100 রান হয় তো, এই যে 5 দিছে।
তো ইমন কেন করে ঘুরে কেন
লোড লোড ভাই, খুব লোড, সবাই দেখেছে যে।
আবার চালু করছে টাকা টাকা পয়সা আর মোবাইল টোবাইল ফিজি কর।
30টা ছয় 10টা খামাইলে দেখা যায়। 10।
10টা মিলে।
রানে হারি যায় না, 50 রানে হারি যায়।
120 না 15।
সবার কথার কারণে এতক্ষণ বকবকানি বন্ধ করছিলাম, তো আবারও চলে আসলাম। খেলার যখন এই অবস্থা।
Lights, I think. He just didn't make the ground early enough. In the end, he was grasping for air. Dropped as many as 20 catches in this tournament. Something you don't want to do on Sunday. Get it right. Played 30 overs of this contest really well, India. That fielding aside, the drop catches, but they were brilliant for the first 10 overs with the bat. Things fell away slightly, but some credit goes to Bangladesh for the way they bowled in that back 10. But the 19.3 overs of bowling. As I said, take away the missed catches, the bowling has been superb. Setting the tone up front with Hardik and Jasprit Bumrah with some swing and some pace. And then Chakravarti and Kuldeep and Akshar Patel going through the middle very well. Been pretty happy with the most part of the game. Will Surya Kumar Yadav and Gautam Gambhir, coach, and all those involved in the Indian setup. First job is done. Unbeaten and qualification for the final of the Asia Cup for 2025. They will await the result of tomorrow night's game, and they have to play again on Friday against Sri Lanka. There's a little warm-up for the final on Sunday. So 127 all out in the end, Bangladesh in response to India's 168 for 6. Comprehensive victory. India just keep marching on in the Asia Cup for 2025. Not to be for Bangladesh. They've made four changes in their side coming into tonight's contest. But Das was injured, the skipper. A little bit of a side strain. I'm sure that he will be playing tomorrow night, though. Now they rested other players. We feel to probably be prepared for a game that they were more likely to be able to win. And that is tomorrow night's contest. It'll be against a good opposition who come off a very good win against Sri Lanka in Pakistan. That win was down in Abu Dhabi. Now those two sides will fight things out. But India comprehensive here at the Dubai International Stadium tonight in their victory over Bangladesh by 41 runs. Indian fans who will go home the happier of the two this evening. And the standout on that scorecard, Saif Hassan, right at the top, 69 from 51. He just could not find enough allies outside of Parvez Hossain Emon for 21 off 19. From number 4 down, it looks like a telephone number. 127 all out. 69 from 51. Well, the man right at the top of the order, Hassan. That's some nice shots all around the ground. Was powerful down the ground in particular.
Of the spinners. It's a good more, more, more off. He was the standout performance in that Bangladesh batting lineup. Wickets for Jasprit Bumrah, Varun Chakravarti, one for Akshar, one for Tilak right at the end, and Kuldeep Yadav. 4 overs, 3 for 18 was the standout. Nicely. Very next ball, a rocket through the defence.
হবে বাবু, এ বাবু, আমি বন্ধ করি।
শেষ। জি।
হ্যাঁ।
দেখতে হবে। বাংলাদেশ পায় হারে।
শেষ।
ওদের বাজি ধরতে যায়, হ্যাঁ, তাহলে খবর আছে।
খেলার যখন এই অবস্থা।
সব হ্যান্ডি হচ্ছে। কত কিছু 120।
27।
আমরা চাই ফাইনালে ভারতের বিপক্ষে
41 না হারিয়ে গেল, যে 41 রান।
আর পাকিস্তান টিম
আট না হলে রান করা কোনো ব্যাপার না।
হুম।
একসাথে দুই
কি গেল?
আট না হলে রান্না করবেন না।